দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে, যার জেরে পৃথিবী এখন তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বারপ্রান্তে। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, বিশ্বকে মহাবিপদ থেকে বাঁচাতে যে সতর্ক বার্তা দিল তুরস্ক। এরপর জানিয়ে দেব মার্কিন বিমানবাহী রণতরী আইজেনহাওয়ার কেন পালিয়ে গেল। এদিকে গাজা যুদ্ধে জয়ী হতে যাচ্ছে ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী। এরপর জানিয়ে দিব রণক্ষেত্রে ইউক্রেনের হাতে পৌঁছালো পশ্চিমা অস্ত্র। আরও জানিয়ে দেব ফিলিস্তিনিদের ধ্বংস করাই ইসরায়েলের প্রধান লক্ষ্য। সর্বশেষ জানিয়ে দিব ফ্রান্সে গৃহযুদ্ধের আশঙ্কা নিয়ে ম্যাক্রোর হুঁশিয়ারি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। বিশ্বকে মহাবিপদ থেকে বাঁচাতে যে সতর্কবার্তা দিল তুরস্ক। বিশ্ব রাজনীতির উত্তাল মুহূর্তে নিজেদের জাত চেতনাতে উঠে পড়ে লেগেছে তুরস্ক। রাশিয়া ও ইউক্রেন যুদ্ধ থেকে শুরু করে গাজা যুদ্ধ, সবখানেই নিজের কূটনৈতিক পদাচরণ বজায় রেখেছে আঙ্কারা। ন্যাটো সদস্য হওয়ায় পশ্চিমা শক্তির সঙ্গে দেন দরবারে যেমন নিজের অবস্থান স্পষ্ট করেছে, তেমনি যুক্তরাষ্ট্র বিরোধী জোটের কাছেও বিশ্বস্ত মিত্র হয়ে উঠেছে দেশটি। এমন অবস্থায় সম্ভাব্য তৃতীয় বিশ্বযুদ্ধ নিয়ে সতর্ক বার্তা দিয়েছেন তুর্কি পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান। তুর্কি সংবাদ মাধ্যম ডেইলি সাবার এক প্রতিবেদনে বলা হয়, বিশ্বব্যাপী আঞ্চলিক সংঘাতের বিস্তৃতি ও পারমাণবিক হামলার হুমকির মুখে তৃতীয় বিশ্বযুদ্ধ নিয়ে সবাইকে সতর্ক হওয়া উচিত। এ সময় তুরস্ক আঞ্চলিক স্থিতিশীলতা ও বিশ্ব শান্তির পক্ষে রয়েছে বলে জানান ফিদান। তিনি মনে করেন, বিশ্ব নেতাদের তৃতীয় বিশ্বযুদ্ধের হুমকিকে গুরুত্ব দেওয়া উচিত। মার্কিন বিমানবাহী রণতরী আইজেনহাওয়ার কেন পালিয়ে গেল? মার্কিন সরকার এখনও ফিলিস্তিনের আল আকসা তুফান নামক অভিযানের পরিণতিতে জড়িয়ে আছে। গাজা থেকে পরিচালিত হামাস ও ইসলামী জিহাদের ওই অভিযানের কারণে মার্কিন যুক্তরাষ্ট্রের বিখ্যাত বিমানবাহী রণতরী আইজেনহাওয়ার ছুটে এসেছিল লোহিত সাগরে, কিন্তু এখন জলদানবটি এই অঞ্চল ছেড়ে যেতে বাধ্য হয়েছে। ইয়েমেনিরা মার্কিন বিমানবাহী বিশাল রণতরী ইউএসএস আইজেনহাওয়ার এর ওপর হামলা করেছে বলে খবর প্রকাশের মাত্র কয়েক ঘন্টার মধ্যেই এই বিশাল সাগরদানবের ওপর ইয়েমেনি হামলার খবরকে মিথ্যা বলে উড়িয়ে দেওয়ার চেষ্টা করে পেন্টাগন। কিন্তু ইয়েমেনিরা এই খবর এর বিস্তারিত বিবরণ প্রকাশ করলে পেন্টাগন বিশেষজ্ঞরা ইজ্জত বাঁচানোর জন্য ঘোষণা করেন যে মার্কিন প্রতিরক্ষা মন্ত্রী লয়েড অস্টিনের সিদ্ধান্ত অনুযায়ী লোহিত সাগরে এই রণতরীর মিশন শেষ করা হয়েছে। এই ঘটনার পর অনেক মার্কিন সংবাদ মাধ্যম ও গবেষণা প্রতিষ্ঠান বলেছে যে ইহুদিবাদী ইসরায়েলের প্রতি পাশ্চাত্যের অস্ত্র সাহায্য অব্যাহত থাকা সত্ত্বেও ইসরায়েলের অবস্থা এখনও নাজুক ও তা দৃশ্যমান এবং বিখ্যাত মার্কিন রণতরীর এখনও সেখানে থাকা উচিত। কিন্তু ইয়েমেনিদের নতুন হামলার পর অস্টিন ঘোষণা করেন যে আইজেনহাওয়ারের পিছু হটা দরকার এবং সম্ভবত থিওডোর রুজভেল্ট রণতরী সেখানে যাবে। গাজা যুদ্ধে জয়ী হতে যাচ্ছে ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী। গত নয় মাস ধরে বিমান এবং স্থল হামলা চালিয়েও গাজা যুদ্ধে হামাসকে পরাজিত করতে পারেনি ইসরায়েল। এমনকি সশস্ত্র গ্রুপটিকে পরাজিত করার ধারের কাছেও নেই ইসরায়েল। বরং যুদ্ধক্ষেত্রে জয় পরাজয়ের মাপকাঠিতে যেসব বিষয় গুরুত্বপূর্ণ সে অনুযায়ী সাত অক্টোবরের তুলনায় হামাস এখন আরও শক্তিশালী। গত অক্টোবরে হামাসের ভয়াবহ আক্রমণের পর ইসরায়েল আনুমানিক চল্লিশ হাজার সৈন্য নিয়ে উত্তর ও দক্ষিণ গাজায় হামলা চালায়। সাঁইত্রিশ হাজারের বেশি মানুষ হত্যা হয়। জনসংখ্যার আশি শতাংশকে জোরপূর্বক বাস্তুচ্যুত করা এবং উপত্যকাটিতে কমপক্ষে সত্তর হাজার টন বোমা ফেলেছে তারা। গাজার অর্ধেকের বেশি ভবন ধ্বংস করে দেওয়া হয়েছে এবং সেখানে খাবার পানি, বিদ্যুৎ সরবরাহ সীমিত করার ফলে পুরো জনগোষ্ঠী এখন দুর্ভিক্ষের দ্বারপ্রান্তে। রণক্ষেত্রে ইউক্রেনের হাতে পৌঁছালো পশ্চিমা অস্ত্র। রণক্ষেত্রের সম্মুখভাগে ইউক্রেনীয় ইউনিটগুলোর কাছে পশ্চিমা অস্ত্র পৌঁছেছে। ওয়াশিংটনে কয়েক মাসের রাজনৈতিক বিতর্কের মুখে ইউক্রেনের জন্য পশ্চিমা অস্ত্রের সরবরাহের একটি প্যাকেজ দীর্ঘদিন আটক ছিল। কয়েক মাস বিলম্বের পর ইউক্রেনের জন্য একষট্টি বিলিয়ন ডলারের এই প্যাকেজটির অনুমোদন দেয় মার্কিন কংগ্রেস। এর আওতায় এখন ইউক্রেনীয় ইউনিটগুলোতে একটি নতুন অস্ত্র সরবরাহ প্রবাহ আসতে শুরু করেছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে। ডোনেস্ক অঞ্চলে একটি গোলাবারুদের একটি ইউনিট রয়টার্সের সাংবাদিকরা যখন পরিদর্শন করেছিলেন তখন রুশ সেনাদের মনোযোগ ছিল যুদ্ধক্ষেত্রের এক হাজার কিলোমিটারের মধ্যে ডোনেস্কে তাদের ধীরে অগ্রগতি। প্রয়োজনে এম ওয়ান জিরো নাইন স্বচালিত হাউইৎজার থেকে গোলাও ছুড়েছিল তারা। এর আগে সেনারা জানিয়েছিল শত্রুর বিরুদ্ধে একশো পঞ্চান্ন মিলিমিটার রাউন্ডের গোলার ব্যবহার সীমিত করতে তাদের বাধ্য করা হয়েছিল। তখন পদাতিক বাহিনীকে আরও এগিয়ে নিতে সক্ষম ছিল তারা, তবে তাদের এটি করা থেকে বিরত রাখা হয়।
ফিলিস্তিনিদের ধ্বংস করাই ইসরায়েলের প্রধান লক্ষ্য। অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েল যে গণহত্যা চালাচ্ছে তা বিদ্রোহ দমনের সব নিয়মকানুন লঙ্ঘন করেছে। সেই সঙ্গে একে কেবল ফিলিস্তিনি জাতিকে ধ্বংস করার পরিকল্পিত প্রচেষ্টা বলেই ব্যাখ্যা করা যায়। সম্প্রতি ন্যাটোর সাবেক বিশ্লেষক ও সুইজারল্যান্ডের গোয়েন্দা কর্মকর্তা কর্নেল জ্যাক বাউড এই মন্তব্য করেছেন। রুশ নিউজ চ্যানেল আরটিকে দেওয়া এক সাক্ষাৎকারে বাউড বলেন, ইসরায়েল রাজনৈতিক দিক দিয়ে হামাস সমস্যার সমাধান করার চেষ্টা করছে না, যা সাধারণত বিদ্রোহ দমনের ক্ষেত্রে করা হয়, বরং তেল আবিব নৃশংস উপায় অবলম্বন করছে, যার একমাত্র লক্ষ্য গোটা ফিলিস্তিনি জাতিকে ধ্বংস করা। যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সোমবার গাজা থেকে জিম্মিদের উদ্ধার করার পর গাজায় ফের আগ্রাসন শুরু করার ইচ্ছা ব্যক্ত করেন। এদিন কর্নেল বাইডের এই সাক্ষাৎকার প্রচারিত হল। নেতানিয়াহু গত সাত অক্টোবরের পর থেকে গাজা আগ্রাসনের প্রধান লক্ষ্য হিসেবে বহুবার হামাসের বিরুদ্ধে সার্বিক বিজয়ের দাবি করেছেন। তবে যুদ্ধ পরবর্তী পরিকল্পনা হিসেবে তিনি গাজা উপত্যকার ওপর পূর্ণ নিরাপত্তা নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার কথাও তুলে ধরেছেন। ফ্রান্সে গৃহযুদ্ধের আশঙ্কা নিয়ে ম্যাক্রোর হুঁশিয়ারি। ফ্রান্সে গৃহযুদ্ধের বিষয়ে সতর্ক করলেন ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো। সোমবার চব্বিশ জুন প্রকাশিত একটি পডকাস্ট পর্বে তিনি বলেন, নির্বাচনে যদি উগ্র ডানপন্থী বা উগ্র বামপন্থী বিজয়ী হয় তবে ফ্রান্সে গৃহযুদ্ধ শুরু হবে। মার্কিন বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে। ওই পডকাস্টে ম্যাক্রো বলেছেন, পার্লামেন্টের নির্বাচনী দৌড়ে এগিয়ে থাকা দল ন্যাশনাল র্যালি পার্টি এবং বামপন্থী দল নিউ পপুলার ফ্রন্ট কোয়ালিশন উভয়েই ফ্রান্সের গৃহযুদ্ধর ঝুঁকি তৈরি করছে। জেনারেশন do it yourself নামক পডকাস্টের একটি পর্বে ম্যাক্রো বলেছিলেন, আর এন পার্টির নির্বাচিত ইশতেহার এবং অপরাধ ও অভিবাসন ভীতি মোকাবেলায় তাদের দেওয়া সমাধানগুলো বৈষম্য বা বিভাজনের উপর ভিত্তি করে।